হ্যালো বন্ধু, Cooking with Anusuya-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি চলে এসেছি আবার একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করব বলে। আশা করছি ভালো লাগবে। আর এটি হলো ছোট কুচো মাছের চপ। আপনারা এটা করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর যেমন আপনারা চিংড়ি মাছের চপ খান, অন্যান্য মাছের, সেরকমই এটা কুচো ছোট মাছের চপ, আর খেতে খুব ভালো হয়। তো একবার বানিয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে। তো চলুন শুরু করি, দেখে নিন কিভাবে বানাচ্ছি। এর জন্য আমি মুসুরির ডাল এক কাপ ভিজিয়ে নিয়ে নিয়েছি এখানে। আর এখানে আছে দুশো গ্রাম কুচো মাছ, দেখুন এখানে করে আছে, পরিষ্কার করে নিয়েছি। এখন মুসুরির ডালটাকে চলুন বেটে নিই। এর জন্য মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম মুসুরির ডালগুলোকে জলটাকে ছেঁকে নিয়ে। এবার দিয়েছি গোটা সাতেক রসুনের কোয়া, চারটে কাঁচা লঙ্কা, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার বেটে নিলাম। দেখুন এরকম করে বেটে নিতে হবে। এবার অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে কুচো মাছগুলোকে এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম সমস্ত মাছগুলো। এবার এখানে দুটো বড় মাপের পেঁয়াজ কুচি, আরও হাফ চা চামচ লবণ আর বেশ কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিতে হবে। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো এখন ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। সুন্দরভাবে মাখা হয়ে গেছে দেখুন। এবার চলুন ভেজে নেওয়া যাক। এর জন্য ওভেন অন করে পাত্র বসিয়ে ভালো করে গরম করে এর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। ভালো করে গরম হচ্ছে কি দেখে নিয়েছি। এবার সমস্তটা চপ আকারে গরম তেলের মধ্যে একে একে দিয়ে দিতে হবে। তো দিয়ে দিচ্ছি দেখুন এরকম করে, আর হাই ফ্লেম করে কিন্তু ভাজতে হবে। এবার এপিট উপিট করে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যতক্ষণ না মুচমুচে হচ্ছে আর লাল লাল হচ্ছে। দেখুন দেখতেই পাচ্ছেন এরকম করে সুন্দর করে এপিট উপিট উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবেন। হয়ে গেছে এগুলোকে সুন্দরভাবে ভাজা। এখন তুলে নিতে হবে। তো এখন ছাড়না হাতার মাধ্যমে এটাকে তুলে নিচ্ছি। দেখুন এই যে, এবার অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিই। এইভাবে কিন্তু সমস্ত চপগুলোকে আমি বানিয়ে নেব। তো দেখুন সুন্দর হয়েছে দেখতে, আর এরকম করেই বানাবেন। আর এটা খেতে ভীষণই ভালো লাগে, যেহেতু এর মধ্যে মুসুরির ডাল আছে। মুসুরির ডালে তো ভীষণ ভালো লাগে খেতে এই চপগুলো। তো সস দিয়ে এটাকে খেয়ে নেব, যে কোনো চাটনির সাহায্যেও খেতে পারেন, এতটাই ভালো লাগে খেতে। তো আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই কুচো মাছ আনলে বানিয়ে এটাকে খাবেন, আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট আর একটা রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।